Bangladesh police trainee recruit constable পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025। সেবার ব্রতে চাকরি, আবেদন শুরু 1 জুলাই থেকে আবেদন শেষ 24শে জুলাই। তো এই সার্কুলারের বিস্তারিত আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখুন, Bangladesh police trainee recruit constable TRC পদের লক্ষ্য পূরণের জন্য বাংলাদেশের আগ্রহী নারী পুরুষদের প্রার্থীদের থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্য বলে নিম্নরূপ। তো এখানে বিস্তারিত আমরা আলোচনা করব, ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে যে 1 নম্বর রয়েছে জেলাভিত্তিক বিবরণ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRP পদের নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের তালিকা পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। তো পুলিশের ওয়েবসাইট থেকে ওইটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেব, সম্পূর্ণটা দেখতে থাকুন। তারপর হচ্ছে প্রার্থীর যোগ্যতা, বয়স হতে হবে 18 থেকে 20 বছর, ঠিক আছে। 24 জুলাই 2025 তারিখে আপনার বয়স 18 হতে হবে, নয়তো 20 বছর হতে হবে। এর কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না, তবে আপনার কোটা থাকে, কোটা অনুযায়ী আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, SSC pass হতে হবে এবং 2.25 থাকতে হবে, 2.5 থাকতে হবে, ঠিক আছে। 2.5 থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, মানে 2.50 যেটা, এর কম হলে আবেদন করতে পারবেন না, বেশি হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের নাগরিক হতে হবে, অবিবাহিত হতে হবে, যারা তালাকপ্রাপ্ত আছেন বা ডিভোর্সি আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে শারীরিক মাপ, উচ্চতা, ছেলেদের ক্ষেত্রে উচ্চতা হবে 5 ফুট 6 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে উচ্চতা হবে 5 ফুট 4 ইঞ্চি। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর আছেন, ছেলেরা হবে 5 ফুট 4 ইঞ্চি, মেয়ে হলে হবে 5 ফুট 2 ইঞ্চি। তারপর হচ্ছে বুকের মাপ, বুকের মাপ হতে হবে 31 থেকে 33, মানে নর্মাল অবস্থায় 31, প্রসারিত অবস্থায় 33 হলে আবেদন করতে পারবেন ছেলেদের, মেয়েদের এটা লাগবে না। আর ওজন বয়সের সাথে মিলিয়ে হতে হবে, দৃষ্টিশক্তি হবে 6/6 নারী পুরুষ সকলের। তো এইগুলো আপনার শারীরিক যোগ্যতা। তারপর হচ্ছে আবেদনের নিয়ম, কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য police.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 1 জুলাই সকাল 10টা থেকে 24 জুলাই বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি আমাদের কাছ থেকে মাত্র 70 টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপরে এখানে পরীক্ষার ফি বাবদ 40 টাকা দিতে হবে। তো 40 টাকা প্লাস আমাদের ফি 30 টাকা, মোট 70 টাকা আপনি আবেদনটি করতে পারবেন। তারপরে এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে যে কী কী টেস্ট হবে, যে প্রথমে শারীরিক মাপ হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, তারপরে মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে। এই শারীরিক পরীক্ষায় কী কী হবে, প্রিলিমিনারি স্ক্রিনিং বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখের সময়ে শারীরিক মাপ কাগজপত্র অনুযায়ী ফিজিক্যাল এন্ডিউরেন্স, দৌড়, push up, long jump, high jump, trekking, rope climbing ইত্যাদিতে অংশগ্রহণ করতে হবে। আপনি বাংলাদেশ পুলিশের ইউটিউবে দেখে দেখে নিতে পারেন কীরকম পরীক্ষা হবে, ঠিক আছে। তো লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত ও সাধারণ জ্ঞানের উপর ৪৫ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টের ফলাফলের ভিত্তিতে ৪৮ ঘন্টার মধ্যে টেলিটক নাম্বার থেকে আপনাকে ১১২ টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে যারা ফিজিক্যালি উত্তীর্ণ হবেন তাদের জন্য পরবর্তী ধাপ। তারপরে এখানে আরও কিছু শর্ত আছে, যে এখানে স্বাস্থ্য পরীক্ষা কোথায় করবেন এটা এখানে দেওয়া আছে। তারপরে কি কি সার্টিফিকেট লাগবে এখানে, যে প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে নিজ নিজ জেলার police লাইন্সে কাগজপত্র সহ উপস্থিত হতে হবে, ঠিক আছে। যেমন এখানে আছে অ্যাডমিট কার্ডের ফটোকপি, অ্যাডমিট কার্ডের কপি, শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদ, অভিভাবকের অনুমতি, জাতীয় পরিচয়পত্র, সত্যায়িত ছবি, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধার কোটা থাকলে কোটা, প্রতিবন্ধী কোটা, যত কোটা আছে কোটার কাগজ সব কিছু নিয়ে আপনাকে police হেডকোয়ার্টারে যেতে হবে। তো এখানে তারিখটা দেওয়া আছে কবে কোন জেলায় হবে, যেমন এখানে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই জেলাগুলোতে পরীক্ষা হবে ১০, ১১, ১২ই আগস্ট ২০২৫ সকাল ৮টায়। লিখিত পরীক্ষা হবে ২৩শে আগস্ট সকাল ৮টায়। মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে ৩১শে আগস্ট সকাল ১০টায়, এটাও ১০টায়। তারপরে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তাদের পরীক্ষা হবে এই তারিখে। এভাবে প্রত্যেকটা জেলায় দেওয়া আছে, আপনার জেলাটা দেখে নেবেন, ঠিক আছে। আর এই পরীক্ষাটা হবে স্ব স্ব police লাইন মাঠে, আপনার জেলার যে police লাইন আছে police লাইন মাঠে হবে। পরীক্ষার জন্য কোনো ভাতা দেওয়া হবে না। তো আপনি যদি এখানে আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র ৭০ টাকা আবেদনটি করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।